Assalamualaikum, welcome Lipa tiny world viewers. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আমাদের এই সামারে এটা ফার্স্ট পিকনিক। সো ছোট্ট পরিসরে এই পিকনিকটা আমাদের কয়েকটা ফ্যামিলি মিলে। সো আমরা পিকনিকের যে স্পটটাতে এসেছি, যে প্লেসটাতে, তো আমরা ঢুকে গেলাম ভিতরে। আর এখন আমরা যেই স্পট দখল করে রাখা হয়েছে সেটা খুঁজতেছি। এটা হচ্ছে বাথরুম। তো আমরা অ্যাকচুয়ালি পেয়ে গেলাম, চলে আসলাম আমাদের স্পটে, যেটা মেইনলি আমরা মানে এনজয় করব, ফান করব সেই স্পটটাতে। তো একটা ফ্যামিলি আগে এসে এটাকে, এই স্পটটাকে ধরে রেখেছে। সো আমরা দুইটা ফ্যামিলি এখন পর্যন্ত এসেছি। আর এই প্লেসটা অনেক সুন্দর, চারপাশে শুধু গ্রিন আর গ্রিন, অনেক খোলামেলা দেখতে পাচ্ছি। সো অনেক ফ্যামিলিও এসেছে। সো পিকনিক স্পটে আসলে ম্যাট না দিলে মনে হয় না যে পিকনিক। সো আমরা ম্যাট বিছিয়ে দিয়েছি। এটা হচ্ছে গিফট, মানে চিলড্রেন্স যেগুলো, তাদেরকে একটা করে গিফট দিয়ে দেওয়া হয়, গিফট ব্যাগগুলো। সো তারা এগুলো নিয়ে প্লে করে, এনজয় করে। সো এগুলো তাদের জন্য নিয়ে আসা হয়েছে। সো এখানে কেউ বারবিকিউ করতেছে, এই যে ফ্যামিলিগুলো এসেছে, সবাই যার যার মতো করে করতেছে আর কি। তো আমরা তো বাঙালি, আমরা বাঙালি খাবার খাবো, তাই তো আমরা সবাই বাঙালি খাবার নিয়ে এসেছি। প্রায় সবাই আমরা দুই তিনটা করে রান্না নিয়ে এসেছি। এই তো খাওয়া দাওয়া তো চলতেই আছে আসার পর থেকেই। তো সবাই চলে এসেছে। আর এই ছোট ছোট বাচ্চাগুলো যে কি এখানে তারা বুদ্ধি করতেছে, মানে কিভাবে কি করবে না করবে। সো সব ছেলে গার্ডিয়ানরা তারা ওখানে বসে আছে আর কি। আর এখানে খাওয়ার এখন নেওয়ার পালা সবাই রে। সো সবাই প্লেট নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর খাওয়া হয়ে গেল। আর এই হামেকটা পেয়ে তারা সে অনেকক্ষণ ধরেই তারা শুধু এখানে এনজয় করতেছে।
খাওয়ার শেষে পানও খাওয়া হচ্ছে, পান মানে মিষ্টি পান, খুব ফান করে খাচ্ছে, মজা করে। আর এখানে এক ভাবি তো মিষ্টি নিয়ে এসেছে, মানে চমচম মিষ্টি আর সন্দেশ, দেখে তো অনেক মজার মনে হচ্ছে। সো আমরা এখন সবাই খাবো মিষ্টি। সো মিষ্টি খাওয়া হয়ে গেল। এখনও এই বাচ্চাগুলো এই হামেকের মধ্যেই ফান করতেছে, মানে তাদের আসলে এখানে অনেকক্ষণ টাইমটা তারা স্পেন্ড করতেছে আর কি। আসলে বাচ্চারা এনজয় করবে, এটাই তো আসলে আমাদের উদ্দেশ্য। আমরাও একটু রিল্যাক্সেবল, পিকনিকে আসলে তো ভালো লাগে, সামার ছাড়া আসলে পিকনিকে তো আসা হয় না। আর এখানে আমরা একটু খাওয়ার পরে একটু বেড়াতে যাচ্ছি লেকের ধারে। আর পানিটা তো অনেক সুন্দর, মনে হচ্ছে যে পানিটা একটু ছুঁয়ে দেখি, পানিটা একটু নেড়েও দেখলাম, অনেক সুন্দর। পিকনিক স্পটটা অনেক সুন্দর আর আমাদের সবাইরে খুব পছন্দ হয়েছে। সো আমাদের বাসা থেকে দশ থেকে পনেরো মিনিট লাগে আর কি আসতে। আর এখানে আইস টি দেওয়া হলো, মানে সব রকমের টি আছে এখানে, র টি, মিল্ক টি, যে যেটা ড্রিঙ্ক করবে আর কি। সো আমাদের এখন মিউজিক্যাল চেয়ার যেটা আমরা খেলে থাকি কিংবা বালিশ খেলা যেটা, সেটা এখন আমাদের এখানে খুব সুন্দরভাবে চলতেছে। সো এভাবে খেলতে খেলতে ফার্স্ট সেকেন্ড থার্ডে চলে আসবো এখনই। সবাই খুব এনজয় করতেছে আর খেলতেছে আর কি, খুব ফান হচ্ছে আসলে, খুব ফান করতেছি আমরা সবাই এখানে। সো এই তো তিনজনে চলে আসবে এখনই।
সো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তো থার্ড তো হয়ে গেল, এখন ফার্স্ট আর সেকেন্ড হবে। অফ হোয়াইট কালারের ড্রেস যিনি পরেছেন উনি ফার্স্ট হয়েছে। আর এখানে বল পাসিং খেলা হচ্ছে। সো এই খেলাটাতে বাচ্চাগুলো অনেক ফান করলো। সো এখানে কতগুলো নাম্বারের দেওয়া আছে, যেমন fifty, fifteen, twenty five, ten, five, এভাবে নাম্বার দেওয়া আছে। যে যত নাম্বারে এই পাঁচটা রিং দিতে পারবে সেই উইনার হবে। তো বাচ্চারা প্লে করলো অনেকক্ষণ, আর সবাই তো খাইতেই আছে, শুধু সবাই মিলেই খাচ্ছি, খেতে আছি। আর এখানে ইন্টারেস্টিং বিষয় যেটা লাস্টে আর কি, লাস্টের আগে আরও একটা খাবার আছে, সো মুড়ি মাখানো। তো এখানে যেমন মুড়ি দিয়েছে, ছোলা বুট রান্না করা, আর চানাচুর, তারপরে বাদাম, তারপরে সালাদ দিয়ে এটাকে মানে শসা আর কি যেটা, সো এগুলো দিয়ে মেখে এখন সবাই আমরা নিয়ে নিলাম হাতে করে। এই তো খাচ্ছি, অনেক মজার। সো মুড়ি খাওয়া হলো, চা খাওয়া হলো, পান খাওয়া হলো, ভাত খাওয়া হয়েছে। সো এখন তরমুজ, যেটা ফিনিশিং আর কি। সো এখন তরমুজ খাওয়া হবে। সব কিছুই হলো। এখন আমরা রওনা দিয়ে দিলাম বাসার দিকে। কেমন লাগলো Lipa tiny world viewers আমার এই ভিডিও? যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.